পড়াশোনার প্রতি ছাত্রছাত্রীদের বেশি করে আগ্রহী করে তোলার জন্য শিক্ষকদের আরও একটু সময় দেওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একাংশ ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনীহা দূর করতে তাদের নিয়মিত কাউন্সিলিং করার উপর জোর দেন তিনি। আজ মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সূচনা করে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সিবিএসই পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের কৃতি প্রথম পাঁচজন ছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন।
এর মধ্যে সমস্ত লেখা থাকবে কোন স্টুডেন্ট কি, এতে করে আরো ভালো হবে। এতে করে যে স্টুডেন্টদের কোনো জায়গার মধ্যে রিপোর্ট বুক আমি বলবো সেটাকে, কোন স্টুডেন্ট কি করছে সেটা জানলে স্টুডেন্টরা, টিচাররা আরো বেশি ওয়াকিবহাল হবে এবং তাদেরকে নিয়ে কথা বলা, কাউন্সেলিং করা দরকার পড়লে অনেকে যেতে পারে, আর বেশি ঘটনা কয়েকটা স্টুডেন্টের এরকম থাকতে পারে, তাদের বাড়িতে যাওয়া, গার্জিয়ানদের ডেকে না নিয়ে বাড়িতে গেলেও অনেক সময় অনেক সুবিধা হয় এবং তাদের মধ্যে কনফিডেন্স অনেক ডেভেলপ করবে। কনফিডেন্সের উপর আর কিছু না, কনফিডেন্স একমাত্র আসে প্র্যাকটিসের উপর।